ফুটপাতে বসে মাসে লক্ষ টাকা ইনকাম। সারিবদ্ধভাবে বিভিন্ন বাহারি রঙের গামছা সাজিয়ে রেখেছে বিক্রেতারা। এখানে ক্রেতারা বলছে এখানকার গামছা অনেক সুন্দর হয়। বিভিন্ন জেলা থেকে বাহারি রঙের গামছা দেখতে পাচ্ছেন ওয়ালে সাজিয়ে রেখেছে বিক্রেতারা। দীর্ঘ 15 থেকে 16 বছর যাবৎ শ্যামলী ফুট ওভার ব্রিজে এখানেই গামছা বিক্রি করছেন বিক্রেতারা। দর্শক চলুন আমরা এবার একটু বিক্রেতার সঙ্গে কথা বলতে চাই।
এই যে শ্যামলী এখানে গামছা বিক্রি করছেন কত বছর যাবত?
এখানে গামছা বিক্রি হয় মোটামুটি 15 বছর থেকে, 15-16 বছর থেকে।
মানে 15 বছর যাবত এই শ্যামলী ফুটপাতে গামছা বিক্রি করছেন?
জি, 15 বছর।
এই গামছাগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
সংগ্রহ করে আপনার পাবনা, সিরাজগঞ্জ, কুমারখালী, কুষ্টিয়া, নরসিংদী, বাবুরহাট, গালসুয়া, এটা থেকে মাল আনি।
গামছা সর্বনিম্ন কত টাকা আর সর্বোচ্চ কত টাকা বিক্রি করেন?
সর্বোচ্চ তো বিক্রি করি আপনার 70 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত।
70 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত। এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত আপনারা গামছা সাজিয়ে রেখেছেন, বিভিন্ন কালারের গামছা এখানে রেখেছেন। এই গামছা আপনারা এই যে যে দেওয়াল জুড়ে আছে, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না?
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখানে কি টাকা পয়সা দিতে হয়?
টাকা পয়সা আপনার 100 টাকা করে ওই লাইনে টাকা দিতে হয়।
মানে কয়জনের টাকা দেন?
এই আপনার 5 জনের টাকা দিই।
ওদিকে টাকা। পাঁচজনে এই যে যে গামছা আমরা দেখতে পাচ্ছি এখানে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, মানে পাঁচজনে আপনারা টাকা দিচ্ছেন?
জি, 5 জনই দেয়।
দৈনিক কত টাকা আয় আসে?
দৈনিক 1000, 1200, 700, 600, 700, ঠিক নাই, ব্যবসা ঠিক নাই।
তাই?
জি, কোনদিন 500 টাকা হয়।
তার মানে আমরা ধরে নিচ্ছি মাসে লাখ টাকার বেশি ইনকাম আপনাদের এই গামছা বিক্রি করে, যদিও আপনারা 5-6 জন এখানে রয়েছেন। আচ্ছা, আপনারা মূলত কখন থেকে শুরু করেন আর কখন আসেন?
সকাল 8টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত।
সকাল 8টা থেকে শুরু করেন রাত 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত আপনার বসে থাকে রোদে।
রোদে বসে থাকেন?
জি, ত্রিপুর রোদ।
আচ্ছা, যে এই যে আপনারা যে গামছাগুলো দেওয়ালে সাজিয়ে রেখেছেন, কেউ কখনো যে আপনাদের সঙ্গে কোনো ঘটনা ঘটে না, দৌড় দিয়ে নিয়ে যায়?
জি। না না, কোনো ঘটনা ঘটে না।
সবাই কি টাকা দিয়েছে?
যা সবাই টাকা দেয়।
সবাই টাকা দেয় না?
জি।
আচ্ছা, তো এই যে আপনার ফ্যামিলিগত কয়জন আছে আপনারা?
আমরা ফ্যামিলিতে মোট 4 জন।
চারজন?
জি।
আচ্ছা, এই যে আপনারা গামছাগুলা যেখান থেকে, আপনারা কি আপনাদের কোনো ফ্যাক্টরি আছে?
না, আমার বাসাতে গামছা বিক্রি হয় আপনার পলেস্টার, এটা উল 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 জাতি তৈরি হয় আমার বাসায়।
উনিও কি গামছা ব্যবসায়ী?
জি।
আপনি আমরা তো দেখতে পারতেছি যে দুজনের মাথায় দুইটি গামছা, এটা কি স্যাম্পল?
এটা সিম্পল লাইন, এই রোদের জন্য আমরা মাথায় রেখেছি।
কোথায় বাড়ি আপনাদের?
চাপাই রাজশাহী।
চাপাই রাজশাহী। আচ্ছা, এই যে গামছা বিক্রি করে মাসে লাখ টাকারও বেশি ইনকাম, 5-6 জন কাজ করছেন নাকি?
জি জি।
আচ্ছা, এখানে যে গামছা রয়েছে, মানে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কত টাকার গামছা হবে?
এখানে ধরলেন যে এক একজনের গামছা ধরলেন যে 20,000 টাকা, এই এক আধ লাখ টাকার গামছা আছে এই জায়গায়।
মানে এই জায়গায় লাখ টাকার উপরে গামছা রয়েছে।
জি।
আচ্ছা, এই কত বছর যাবত আপনারা এই ব্যবসা করছেন?
এখানে ধরলেন যে 10-12 বছর থেকে ব্যবসা হয়।
এই জায়গাতেই?
এই জায়গায়।
চিন্তা করছেন, মানে সামান্য গামছা বিক্রি করে লাখ টাকারও বেশি ইনকাম। এই যে সেই দেওয়ালে যে গামছা দেখতে পাচ্ছেন, এখানে একটি দুটি করে যে গামছা রয়েছে, এখানেও কিন্তু লাখ টাকার উপরে কিন্তু গামছা রয়েছে। তবে এখানে যারা এই ব্যবসায়ী কিন্তু 4 থেকে 5 জন এখানে ব্যবসায়ী রয়েছে। দর্শক, আমি আরিফ হায়দার ছিলাম শ্যামলী থেকে। সবাই ভালো থাকবেন।